সালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলাম ও হাদিস 24 চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম।
কয়েক বছর আগে তাবলিগ জামাত এটোবাবাদ গেল। শহরের উপকণ্ঠে এক লোকালয়ের মসজিদে জামাত অবস্থান করল। মসজিদের পাশেই ছিল কবরস্থান। কর্মসূচি অনুযায়ী জামাতের সাথীরা গাস্ত করে স্থানীয় কিছু লোককে মসজিদে সমবেত করল। কবর ও হাসরের আলোচনা শুরু করতেই উপস্থিত লোকেরা চিৎকার করে কাঁদতে শুরু করল। জামাতের সাথীরা অবাক হলো, কেননা তারা কবর ও হাসরের আলোচনায় এরকম প্রতিক্রিয়া ইতিপূর্বে কোথাও দেখেনি। স্থানীয় এক সাথী জানালেন, আসলে এই এলাকার লোকেরা কবর আজাবের নমুনা দেখেছে। একটি কবরের দিকে ইশারা করে তিনি বললেন, ওই কবর হচ্ছে এক মহিলার। মহিলা ৬০ বছর পূর্বে ইন্তেকাল করেছে। একদিন ফজরের নামাজের পর কবর থেকে ভয়ানক চিৎকার ভেসে আসতে লাগলো। চিৎকারের শব্দ কোথা থেকে আসছে অনুসন্ধান করে দেখা গেল সেই মহিলার কবর থেকে চিৎকার শোনা যাচ্ছে। কবরটি ছিল অনেক পুরাতন এবং পাকা করা। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে চিৎকারের তীব্রতা এবং ভয়াবহতা বৃদ্ধি পেতে লাগল। জনমনে আতঙ্ক বেড়ে গেল। লোকালয়ের নারী শিশু সকলেই সেই আর্তচিৎকার শুনে ক্রন্দন করতে লাগল। একজন আলেমকে ডাকা হলো। তিনি শুনে বলেন, ওই কবরের ভিতর মহিলাকে আজাব দেয়া হচ্ছে। মহান আল্লাহ আপনাদেরকে পরকালের প্রতি মনোযোগী করার জন্য এই চিৎকার শোনাচ্ছেন। দুনিয়ায় যত ধর্মবিশ্বাস রয়েছে সব মিথ্যা। কোরআনে বলা হয়েছে, মহান আল্লাহর নিকট একমাত্র মনোনীত, পছন্দনীয় ও গ্রহণযোগ্য ধর্মবিশ্বাস হচ্ছে ইসলাম। মহান আল্লাহ পাক এই মহিলার শাস্তির নমুনা শুনিয়ে বোঝাতে চান যে তোমরা পাঠ করো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যদি আপনারা এই কালেমার দাবি পূরণ করেন, যদি মহান আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর অবিচল বিশ্বাস স্থাপন করেন, যদি পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করেন, তবে এরকম ভয়াবহ আযাব থেকে রেহাই পাবেন। মনে রাখবেন, কালেমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালেমা হচ্ছে কবরের আযাব থেকে রেহাই পাওয়ার একমাত্র মূল সম্পদ। আলেমে দ্বীনের কথা শোনার পর সব মানুষ কালেমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পাঠ করলেন, জিকির করল, দরুদ পাঠ করল, কোরআন তেলাওয়াত করল। তারপর চোখের পানিতে বুক ভাসিয়ে সেই মহিলার আযাব মওকুফ করে দেওয়ার জন্য মহান আল্লাহর শাহী দরবারে দোয়া করল। আসরের নামাজের পর কবর থেকে ভয়ানক চিৎকার আসা বন্ধ হলো। আমরা যখনই কবর এবং পরকালীন জীবনের কথা আলোচনা করতাম, সেখানকার লোকজন হো হো করে ক্রন্দন শুরু করত।
একজন আল্লাহওয়ালা ব্যক্তির পাকস্থলীতে আলসার হওয়ায় পায়খানার রাস্তায় রক্ত আসতে লাগল। তার অবস্থা আশঙ্কাজনক হয়ে গেল, হৃদস্পন্দন বৃদ্ধি পেল। এ কারণে হাসপাতালের সার্জন অপারেশন করতে সম্মত হলেন না। আত্মীয়বর্গ এবং চিকিৎসক তার জীবনের আশা ত্যাগ করলেন। দেখা গেল যে তিনি 6 মিনিট কালেমা পাঠ করছেন, তারপর নীরব হয়ে গেছেন। তার হৃদস্পন্দন থেমে গেল। চিকিৎসা বিজ্ঞানের দৃষ্টিতে তার মৃত্যু হয়েছে। 8 মিনিট অতিবাহিত হয়ে গেল, তারপর তিনি আবার কালেমা পাঠ করতে লাগলেন। জ্ঞান ফিরে আসার পর তার হৃদস্পন্দন স্বাভাবিক হলো। তার দেহে অপারেশন করা হলো। অপারেশন ছিল সফল। অপারেশনের পঞ্চম দিন তিনি হাসপাতাল থেকে বিদায় নিয়ে ঘরে ফিরে যাচ্ছিলেন। তাকে একপাশে ডেকে মৃত্যুরূপী সময়ের কথা জিজ্ঞেস করা হলে তিনি বললেন, দুইজন ফেরেশতা আমাকে জান্নাতুল বাকি নামক কবরস্থানে নিয়ে গেছে এবং আমাকে আমার কবরের জায়গা দেখিয়ে দিয়েছে। এ সময় তৃতীয় একজন ফেরেশতা আগমন করে বলল, মহান আল্লাহ পাক তাকে আরও কিছু সময় মঞ্জুর করেছেন। এরপর আমাকে নিস্তার মেডিকেল হলে ফিরিয়ে আনা হলো। সারগোদার ঘটনা। তাবলিগ জামাত একটি এলাকায় অবস্থান করছিল। জামাতের কিছু সাথী এলাকায় গাশতের উদ্দেশ্যে গেলেন। তারা লক্ষ্য করলেন একটি বাড়ি থেকে পুরুষ, নারী, শিশু সবাই আতঙ্কিতভাবে বাইরে বেরিয়ে আসছে। জিজ্ঞাসা করে জানা গেল সেই বাড়িতে একজন মানুষ মৃত্যুবরণ করেছেন। মুর্দার আত্মীয় স্বজন কান্নাকাটি করছিল আর মুর্দাকে গোসল করানোর প্রস্তুতি নিচ্ছিল। আচমকা দেখা গেল একটা ইয়া বড় সাপ লাশ পেঁচিয়ে ধরল। এ দৃশ্য দেখে মুর্দার আত্মীয় স্বজন ভয়ে লাশ রেখে বাড়ির বাইরে বেরিয়ে এলো। তাবলিগ জামাতের সাথীগণ ঘটনাস্থলে গিয়ে দেখতে পান সত্যি একটি বড় সাপ তাকে পেঁচিয়ে ধরে আছে। তারা মুর্দার আত্মীয় স্বজনকে বললেন, এই সাপ হচ্ছে মুর্দার মন্দ কাজের প্রতিচ্ছবি। তার মন্দ কাজসমূহ সাপের আকৃতিতে তাকে জড়িয়ে ধরেছে। মহান আল্লাহর নিকট দোয়া ইস্তেগফার করা হলে এই সাপ থেকে রেহাই পাওয়া যাবে। তারপর তাবলিগের সাথীগণ এবং মুর্দার আত্মীয় স্বজন মুর্দার জন্য দোয়া ইস্তেগফার করলেন, মহান আল্লাহর জিকির করলেন, কোরআন তেলাওয়াত করলেন। কিছুক্ষণ পর দেখা গেল সাপ নেই, চলে গেছে। তারপর মুর্দাকে গোসল দেয়া হলো, কাফন পরানো হলো। জানাজার পর কবরে লাশ নেয়ার পর দেখা গেল সেই সাপ কবরের মধ্যে কুণ্ডলি পাকিয়ে অপেক্ষা করছে। কবর খননের পর সেখানে কোনো সাপ ছিল না। অনেক কষ্টে যথেষ্ট সতর্কতা সহকারে উপর থেকে সাপের পাশে লাশটি রেখে দেয়া হলো। লাশ রাখার সঙ্গে সঙ্গে পুনরায় সাপ মৃতের লাশ পেঁচিয়ে ধরল। ভীত সন্ত্রস্ত হয়ে উপস্থিত লোকেরা দ্রুত কবরের মাটি চাপা দিয়ে ফিরে এলো।
কিতাবুল জাওয়াজিরে বর্ণিত আছে, এক পাপিষ্ঠ ব্যক্তি মৃত্যুবরণ করল। মৃত্যুর পর তার দেহ অস্বাভাবিক রকম ফুলে গেল, অঙ্গুলিগুলি অনেক মোটা হয়ে গেল, মাথা বড় পাথরের মতো হয়ে গেল, কান গাধার কানের মতো হয়ে গেল, আর তার মুখ সাদা ফ্যাকাশে হয়ে গেল। তার ওজন এতটাই বৃদ্ধি পেল যে লাশ বহন করার খাট ভেঙে গেল। বহু কষ্টে তাকে দাফন করা হলো। ভাইরা, বাস্তবে সে মৃত ব্যক্তির মাধ্যমে আল্লাহ পাক দুনিয়াতেই জাহান্নামের নিদর্শন দেখিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নামের শরীর এতই বড় হবে যে তার একটি দাঁত উহুদ পাহাড়ের সমান হবে। এক কাঁধ থেকে দ্বিতীয় কাঁধের দূরত্ব 3 দিনের রাস্তা হবে। তার চামড়া মোটা হবে 70 হাত। জাহান্নামীদের পোশাক হবে আগুনের, তাদের খাদ্য হবে কাঁটা জাতীয় ফল, আর পানি হবে পুঁজ। জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে 70 গুণ অধিক উত্তপ্ত হবে। হে ভাইয়েরা, এ জীবন একটি আমানত, একে আল্লাহর রাস্তায় আল্লাহর নির্দেশিত পথে ব্যবহার করতে হবে। বলা তো যায় না কখন মউত এসে পড়ে। আমাদের জীবন আল্লাহর কুদরতি হাতে, আল্লাহ তা নিয়ে নেবেন। জীবনের কোনো ভরসা নেই। এজন্য বার্ধক্যের অপেক্ষা করে বসে থাকা চলবে না। এখনই পাপ কাজ থেকে তাওবা করা উচিত। মিশকাত শরীফে আছে, হজরত ওসমান রাদিয়াল্লাহু আনহু কবরের কাছে গিয়ে এত বেশি ক্রন্দন করতেন যে চোখের অশ্রুতে দাড়ি মোবারক ভিজে যেত। বেহেশত দোজখের আলোচনা করলেও এত বেশি ক্রন্দন করতেন না। এ ব্যাপারে তাকে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইরশাদ করতে শুনেছি, কবর আখেরাতের সর্বপ্রথম মঞ্জিল। যে এই ঘাঁটি সহজে পেরিয়ে যেতে পারবে তার পরবর্তী ঘাঁটিগুলো তার জন্য আরও সহজ হয়ে যাবে। আর যে এই প্রথম মঞ্জিলে বিপদমুক্ত হবে না তার জন্য অন্যান্য ঘাঁটিগুলো পার হওয়া আরও বিপদসংকুল হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কবরের দৃশ্য অপেক্ষা অধিক ভয়ঙ্কর আর কোনো দৃশ্য আমার চোখে পড়েনি। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মৃত ব্যক্তিকে যখন কবরে রাখা হয় তখন তার নিকট দুজন ফেরেশতা আগমন করে। শরীর তাদের কৃষ্ণবর্ণ, চক্ষু তাদের নীলবর্ণ। তাদের একজনের নাম মুনকার, অপরজনের নাম নাকির। তারা এসে মৃত ব্যক্তিকে জিজ্ঞেস করে, তার সম্পর্কে তোমার ধারণা কি, যিনি তোমাদের মাঝে প্রেরিত হয়েছিলেন? মৃত ব্যক্তি বলবে, তিনি আল্লাহর বান্দা এবং রাসূল। আমি সাক্ষ্য প্রদান করছি আল্লাহ তাআলা ব্যতীত অন্য কোনো মাবুদ নেই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূল।
ফেরেশতাদ্বয় বলবে, আমাদের জানা ছিল তুমি এই উত্তর দেবে। এরপর তার কবর চারিদিকে 70 হাত করে প্রশস্ত করে তাকে আলোকিত করা হবে। তারপর তাকে বলা হয়, এবার তুমি শুয়ে পড়ো, বিশ্রাম নাও। মৃত ব্যক্তি বলে, এখন আমি বিশ্রাম নেব না, আগে আত্মীয় স্বজনদের খবরটা জেনে আসি। এ কথা শুনে ফেরেশতারা বলে, এখানে আগমনের পর পৃথিবীতে ফিরে যাওয়ার কোনো নিয়ম নেই, তুমি ঘুমিয়ে পড়ো যেভাবে নববধূ ঘুমিয়ে পড়ে, যাকে স্বামী ব্যতীত অন্য কেউ জাগ্রত করতে পারে না। তখন সে মৃত ব্যক্তি খুব আরাম ও শান্তিতে অবস্থান করবে। তারপর আল্লাহ পাক সময় মতো তাকে কিয়ামত দিবসে কবর থেকে উঠাবেন। পক্ষান্তরে মৃত ব্যক্তি যদি মুনাফিক বা কাফির হয়, তাহলে মুনকার নাকির ফেরেশতারা প্রশ্নের উত্তরে বলে, তার সম্পর্কে অন্যদের মুখে যা শুনেছি তাই বলেছি, এর অধিক কিছু আমার জানা নেই, এই জবাব দেবে। এরপর মাটিকে নির্দেশ দেওয়া হয়, একে সজোরে চাপ দাও। মাটি তখন তাকে এমন জোরে চেপে ধরে যে তার এক পার্শ্বের হাড় ভেঙে অপর পার্শ্বে চলে যায়। এ থেকে সে কবরের মধ্যে শাস্তি ভোগ করতে থাকে। পরে সময় মতো কিয়ামত দিবসে আল্লাহ পাক তাকে কবর থেকে উঠিয়ে নেবেন। হাদিস থেকে প্রমাণিত হয় যে মুমিনদেরকেও কবর চাপ দেয়, কিন্তু সেটা আযাব দেওয়ার উদ্দেশ্যে নয়, স্নেহ মমতার ভিত্তিতে। হজরত সাইদ ইবনুল মুসাইয়িব রহমতুল্লাহ আলাইহি সূত্রে বর্ণিত, হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা হজরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, হে আল্লাহর রাসূল, আপনি যেদিন মুনকার নাকিরের ভয়ঙ্কর গর্জন ও মৃত ব্যক্তিকে কবরে চাপ দেওয়ার কথা বলেছেন, সেদিন থেকে আমি কোনো সান্ত্বনা খুঁজে পাচ্ছি না। এতদশ্রবণে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, আয়েশা শোনো, মুনকার নাকিরের আওয়াজ একজন ইমানদার ব্যক্তির কাছে এমন সুমধুর হবে যেমন আনন্দ অনুভূত হয় চোখে সুরমা ব্যবহার করলে তা দেখে। আর একজন মুমিনকে কবরে চাপ দেয়া এমন যেমন কারো মাথা ব্যথা হলে তার স্নেহময়ী মাতা আস্তে আস্তে পুত্রের মাথা টিপে দেয় আর সন্তান তাতে আরাম বোধ করে। আয়েশা মনে রেখো, যারা আল্লাহর ব্যাপারে সংশয় সন্দেহ রাখে তাদের কপাল অত্যন্ত খারাপ। কবরে তাদেরকে এমনভাবে চাপ দেয়া হবে যেমন ডিমের ওপর পাথর রেখে চাপ দেয়া হয়। হজরত বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু আনহু সূত্রে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কবরে মুনকার নাকিরের প্রশ্নের জবাবে একজন কাফির যখন বলে হা হা লা আদরি তথা হায় হায় আমি কিছু জানি না, তখন আসমানে কোনো এক ঘোষণাকারী উচ্চ আওয়াজে বলে, সে মিথ্যা বলেছে, তার নিচে অগ্নি বিছিয়ে দাও, আগুনের তৈরি পোশাক তাকে পরিধান করিয়ে দাও, তার জন্য দোজখের দরজা উন্মুক্ত করে দাও। উক্ত নির্দেশের পর সঙ্গে সঙ্গেই তার জন্য দোজখের একটি দরজা খুলে দেওয়া হয়। তার মাধ্যমে দোজখের উত্তপ্ত ভয়াবহ প্রচণ্ড বায়ু আসতে থাকে। তার কবর এত সংকীর্ণ করে দেওয়া হয় যে তার এক পাঁজরের হাড় ভেঙে চুরমার হয়ে অপর পাঁজরে প্রবেশ করে। এরপর তাকে আযাব দেওয়ার জন্য একজন অন্ধবধির ফেরেশতা নিয়োজিত করা হয়।
তার সঙ্গে একটি লোহার গুর্জ থাকে, যদি তা দ্বারা পাহাড়ে আঘাত করা হয় তাহলে সেটি মুহূর্তের মধ্যে মাটির সঙ্গে মিশে যাবে। ফেরেশতা সেই গুর্জ দ্বারা সে ব্যক্তিকে এমনভাবে মারে যার আওয়াজ জিন ও ইনসান জাতি ব্যতীত মাশরিক মাগরিবের সব মাখলুকই শুনতে পায়। একবার আঘাতের পর লোকটি মাটির সঙ্গে মিশে যায়, পুনরায় তাকে আগের মতো জীবিত করা হয় এবং শাস্তি দেয়া হয়। বুখারী ও মুসলিম শরীফের বর্ণনায় রয়েছে, উক্ত গুর্জের আঘাতে লোকটি এত জোরে চিৎকার করে ওঠে যার আওয়াজ মানব ও জিন জাতি ব্যতীত প্রতিটি বস্তু শুনতে পায়। মৃত্যুর পর মানব ও জিন জাতির হিসাব হবে বলে পরীক্ষার নিমিত্তে এই চিৎকার শোনানো হয় না। হজরত বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মুসলমানকে যখন কবরে প্রশ্ন করা হয় তখন সে সাক্ষ্য প্রদান করে, আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। এটা আল্লাহর এই কালামের অর্থ, ইউসাব্বিতুল্লাহুল্লাযীনা আমানু বিল কাউলিস সাবিতি ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। যারা ঈমান এনেছে তাদেরকে আল্লাহ পাক পার্থিব জীবনে ও আখিরাতের বরজখে কাউলে সাবেতের ওপর অটল রাখবেন। অপর এক সূত্রে বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইউসাব্বিতুল্লাহুল্লাযীনা আমানু বিল কাউলিস সাবিতি ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। এই আয়াত আযাবে কবর সম্পর্কে অবতীর্ণ হয়েছে। মৃত ব্যক্তিকে জিজ্ঞাসা করা হয়, তোমার রবকে? সে উত্তর করে, আমার রব আল্লাহ এবং আমার নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হজরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন বান্দাকে তার কবরে রাখা হয় এবং তার সাথীরা সেখান থেকে প্রত্যাবর্তন করতে থাকে, আর তখনও সে তাদের পায়ের শব্দ শুনতে পায়, অর্থাৎ তারা ফিরতে না ফিরতেই তার নিকট দুজন ফেরেশতা আগমন করেন এবং জিজ্ঞাসা করেন, তুমি পৃথিবীতে ব্যক্তি সম্পর্কে কি ধারণা পোষণ করতে? মুমিন বান্দা তখন বলে, আমি সাক্ষ্য প্রদান করছি যে তিনি আল্লাহর বান্দা এবং আল্লাহর রাসূল। তখন তাকে বলা হয়, দেখে নাও জাহান্নামে তোমার স্থান কিরূপ জঘন্য ছিল, আল্লাহ পাক তোমার সে স্থানকে জান্নাতের স্থান দ্বারা বদলিয়ে দিয়েছেন। তখন সে উভয় স্থান দেখে এবং পার্থক্য দেখে আনন্দিত হয়। কিন্তু মুনাফিক ও কাফিরদেরকে যখন বলা হয়, পৃথিবীতে তুমি এই ব্যক্তি সম্পর্কে কি ধারণা পোষণ করতে, তখন সে বলে, আমি বলতে পারি না। প্রকৃত সত্য ছিল মানুষ যা বলতো আমি সেটাই বলতাম। তখন তাকে বলা হয়, বুঝলাম তুমি তোমার বিবেক দ্বারাও বুঝতে চেষ্টা করনি এবং আল্লাহর কিতাব পড়েও জানতে চেষ্টা করনি।
এরপর তাকে লোহার হাতুড়ি দ্বারা কঠিনভাবে পেটানো হতে থাকে। এতে সে বিকটভাবে চিৎকার করতে থাকে, যা জিন ও ইনসান ছাড়া সকলেই শুনতে পায়। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলের নিকট প্রসিদ্ধ, এজন্য তার অনুপস্থিতিতেই তার প্রতি ইঙ্গিত করা হয়। সে জগতের উপযোগী কোনো আকৃতিতে তাকে সেখানে পেশ করা হয়। আল্লাহ ও রাসূলের সংবাদ অনুসারে ইমান বিল গায়েব বা অদৃশ্য বিষয়ে মানুষের জ্ঞান ও ইমানের পরীক্ষা, জানা কথা বিশ্বাস করলে পরীক্ষা কোথায়? এজন্য আল্লাহ পাক কবর আযাব সম্পর্কে সাধারণ মানুষ এবং জিনদের জানতে দেন না। হযরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের কেউ যখন মৃত্যুবরণ করে, কবরে প্রতি সকাল সন্ধ্যায় তার ভবিষ্যৎ স্থান তার নিকট উপস্থিত করা হয়। সে যদি জান্নাতীদের অন্তর্ভুক্ত হয় তাহলে জান্নাতীদের স্থান, আর জাহান্নামীদের অন্তর্গত হলে জাহান্নামীদের স্থান, এবং বলা হয় যে এটা তোমার আসল স্থান। তারপর আল্লাহ পাক তাকে কিয়ামত দিবসে সেখানে পাঠাবেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, একদা এক ইয়াহুদি স্ত্রীলোক তার নিকট এসে কবরে আযাবের বিষয়ে উল্লেখ করে বলল, হে আয়েশা, আল্লাহ তোমাকে কবরে আযাব থেকে পানাহ দেন। তারপর হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কবরে আযাব সত্য কিনা জিজ্ঞাসা করলেন। জবাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, হ্যাঁ, কবরে আযাব সত্য। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, তারপর আমি কখনো এরূপ দেখিনি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো নামাজ পড়েছেন আর কবরে আযাব থেকে আল্লাহর নিকট পানাহ চাননি। হযরত যায়েদ ইবনে সাবেত রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একসময় নাজ্জার গোত্রের নিকট একটি বাগানে ছিলাম। হঠাৎ খচ্চরটি লাফিয়ে উঠল এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রায় মাটিতে ফেলে দেওয়ার উপক্রম করল। দেখা গেল সেখানে ৫-৬টি কবর রয়েছে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, এরা কবে মারা গিয়েছে? বলা হলো, শিরকের জামানায়। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই উম্মত তথা মানুষ তাদের কবরের মধ্যে পরীক্ষায় পড়ে এবং শাস্তি ভোগ করে। ভয়ে তোমরা মানুষকে কবর দেয়া ত্যাগ করবে এ আশঙ্কা না হলে আমি আল্লাহর নিকট দোয়া করতাম যেন তিনি তোমাদেরকেও কবরের আযাব শোনান যা আমি শুনতে পাই। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দিকে ফিরে বললেন, তোমরা সবাই দোজখের আযাব থেকে পানাহ চাও। সকলে বলে উঠল, আমরা দোজখের আযাব থেকে আল্লাহর নিকট পানাহ চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা কবর আযাব থেকে পানাহ চাও। সবাই বলল, আমরা কবর আযাব হতে আল্লাহর নিকট পানাহ চাচ্ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবার তোমরা সমস্ত প্রকাশ্য ও গোপন ফিতনা থেকে আল্লাহর নিকট পানাহ চাও।
সকলে বলে উঠল, আমরা সমস্ত ফিতনা হতে আল্লাহর নিকট পানাহ চাই, যা প্রকাশ্যে আছে ও যা গোপন রয়েছে। পুনর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এবার তোমরা দাজ্জালের ফিতনা হতে আল্লাহর নিকট পানাহ চাও। সবাই বলল, আমরা দাজ্জালের ফিতনা হতে আল্লাহর নিকট পানাহ চাচ্ছি। উল্লেখ্য যে ভয়ে তোমরা মানুষকে কবর দেয়া ত্যাগ করবে, এটার অর্থ এই যে প্রকৃতগত ভয়ে তোমরা মুর্দার নিকট যেতে ও দাফন কার্য সমাধা করতে সক্ষম হবে না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন মুর্দাকে কবরে রাখা হয় তার নিকট নীলচক্ষু বিশিষ্ট দুজন কালো ফেরেশতা এসে উপস্থিত হন। তার একজনকে বলা হয় মুনকার আর অপরজনকে বলা হয় নাকির। তারা আমার প্রতি ইশারা করে মৃত ব্যক্তিকে জিজ্ঞাসা করে, এ ব্যক্তি সম্পর্কে পৃথিবীতে তুমি কি বলতে? মুর্দা মুমিন হলে সে বলবে, তিনি আল্লাহর বান্দা এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি সাক্ষ্য প্রদান করছি যে আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং তার রাসূল। তখন তারা বলেন, আমরা আগে জানতাম তুমি এ কথা বলবে। তারপর তার কবরকে দৈর্ঘ্যে প্রস্থে 70 গুণ 70 হাত, অর্থাৎ অনেক প্রশস্ত করে দেয়া হয় এবং সেখানে তার জন্য আলোর ব্যবস্থা করা হয়। তারপর তাকে বলা হয়, ঘুমিয়ে থাকো। তখন সে বলবে, না, আমি আমার পরিবারের নিকট ফিরে যেতে চাই। ফেরেশতাগণ বলবেন, তা আল্লাহর হুকুম নেই, তুমি এখানে বাসর ঘরের দোলার ন্যায় আনন্দে ঘুমোতে থাকো, যাকে তার পরিবারের সর্বাধিক প্রিয়জন ব্যতীত আর কেউ ঘুম ভাঙাতে পারবে না। সে কিয়ামত পর্যন্ত বিশ্রাম নিতে থাকবে। যদি মুর্দা মুনাফিক হয় তাহলে সে বলে, লোকজন তার সম্পর্কে একটা কথা বলতো শুনতাম, আমিও সেটাই বলতাম, কিন্তু প্রকৃত বিষয় জানি না। তখন ফেরেশতাগণ বলেন, আমরা পূর্বেই বুঝতে পারছিলাম যে তুমি কথা বলবে। তারপর জমিনকে বলা হবে, মিলিয়ে যাও তার উপর। সুতরাং জমিন তার উপর এমনভাবে মিলিয়ে যাবে যাতে তার একদিকের হাড় অপর দিকে চলে যায়। সেখানে সে এভাবেই শাস্তি ভোগ করতে থাকবে কিয়ামত না হওয়া পর্যন্ত।